আসসালামু আলাইকুম। সো গাইস, তো সকাল সকাল নিয়ে আসলাম একটা ব্লগ, এই যে আমার কবুতরের ব্লগ। তো মাশাআল্লাহ, এই যে আমার কবুতরগুলোকে খাওয়াইতেছে। আমার বড় নর কবুতরটা এখানে, আর এখানে একটা রেসারের বাচ্চা, আর একটা হচ্ছে আপনার সিরাজি কবুতর ডাকাডাকি করতেছে। আর এদিকে আমার সবগুলো কবুতর খাবার দিছি, খাবার খাইতেছে। আর কিছু জালালি কবুতর আছে, এই যে দেখতে পাচ্ছেন, সেম এটির জ্বালা খাবারই দেওয়া যায় না। দেন খাওয়ার স্পিড। এই যে এখানে একটা আছে জালালি কবুতর, এটি মনে হয় পুরা জ্বালাইলা, খাওয়া দাওয়া দেওয়া যায় না। তো কি করবো গাইস, তো এগুলা খাবার খেলে তো কোনো করা যায় না, যাক খাক। তো তার মধ্যে আমি দেখাই, এই যে আমার একটা হলুদ বোম্বাই এখানে, এখানে একটা বাচ্চা নিয়ে বসে রয়েছে, একটা বাচ্চা আছে, এই যে এটা সিরাজি কবুতর। আর এই যে দেখেন রেসারের বাচ্চাটা, সাদা রেসার, যেটা আপনি ওয়ার্ল্ডের কোনো জায়গায় পাবেন না। আর এখানে কিছু আছে কবুতর বাচ্চা, বাচ্চা কবুতর আছে, এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখেন। দেখেন গাইস, ডাক দেখেন, 100 100 ডাক, ডাক হইছে 100 100। দেখেন, ডাক 100 100 কবুতরের। চমৎকার কবুতর। আর কবুতর পালতে হলে আপনাকে ধৈর্য সহকারে পালতে হবে, নাহলে আপনি কবুতর পালতে পারবেন না। সবাইকে ধন্যবাদ, সবাই ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।